অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফুল অনেক সুন্দর যদী সাজাতে জানো। জীবন অনেক রঙিন যদি রাঙাতে পারো। বন্ধু তুমি ভালো থেকো, সুখে থেকো রোজ, এমনই করে পারি যেন নিতে তোমার খোঁজ। যাচ্ছি বলে যেতে নেই, বলতে হয় আসি। আজও আমি আগের মতো তোমায় ভালোবাসি। কার জন্য কাঁদছো তুমি, কিসের এত মায়া? এই শহরে নিজের বলতে থাকে না নিজের ছায়া। পৃথিবী সুন্দর তুমি আছো তাই, ভালোবেসে চলো আজ পৃথিবী সাজাই। দুঃখগুলো তোমায় যেন ছুঁতেও না পারে, জড়িয়ে রাখবো তোমায় খুশির চাদরে। পৃথিবীতে সেই মানুষটাই বেশি কষ্ট পায় যে স্বার্থ ছাড়া একজনকে ভালোবেসে যায়। চেহারাগুলো রোদে গরমে হচ্ছে আজ কালো, কনফিডেন্স কমিয়ে থাকা যায় না ভালো।